এই হারামজাদি, তোরা তো ভালো মতো কইলে তুই তো শুনস না।
কি হয়েছে মা? মা মা ছেড়ে দেন।
আজকে এই বাড়িতে কি হবে তুই জানিস?
মা একটু ছেড়ে দেন, তারপরে বলতেছি। মা ছাড়েন। আল্লাহ,
আজকে বাড়িতে মেহমান আসবে রুমিকে দেখতে।
হ্যাঁ, তো তোর কি করতে হবে সেটা কি জানিস?
মেহমানদের সামনে যাওয়া যাবে না।
মেহমানদের সামনে যাওয়া যাবে না এই বলে কয়েকবার রুমিকে দেখতে আসছে, কিন্তু পাত্র লোক তোকে দেখে তোকে পছন্দ করে, রুমিকে পছন্দ করে না, ওর বিয়েটা ভেঙে যায়। আমি তো তোকে বিয়ে দিব না, তোকে যদি আমি বিয়ে দেই তাহলে এই বাড়ির সমস্ত কাজকর্ম করবে কে? তোর মরা মা কবর থেকে উঠে এসে করবে?
আমি তো চাচ্ছি না রুমিকে রেখে আমাকে বিয়ে করুক, আমি তো চাই রুমির বিয়ে হোক। কিন্তু আপনি আমাকে কাজের কথা যখন বলেন, মেহমানের সামনে নাস্তা দিতে যখন বলেন, তখন তো আমার দিতে বাধ্য হই। আমার তো আর বেগানা পুরুষের সামনে যাওয়ার ইচ্ছে নেই, তারপর আপনাদের জন্য যেতে হয়। তাই আমি আজকে যখন মেহমান আসবে তখন আমি যাব না।
যাবি না ঠিক আছে, আর যদি কোনো প্রয়োজনে যাওয়া হয় মুখ চোখ ঢেকে তারপরে যাবি, কথাটা যেন মাথায় থাকে।
রে, আল্লাহ জানে কত দূর আসছে নাকি।
কি রে, তুই এত কি দেখতেছস?
আরে মা, তুমি এইটুকু বুঝতেছো না, পাত্র পক্ষরে দেখতাছি। আচ্ছা ওরা কত দূর এখনো আইতাছে না কে?
আরে সময় হইলে আইসা পড়বো, তুই কোনো চিন্তা করিস না।
চিন্তা তো সব আমারই, তোমার তো কোনো চিন্তা নাই, কারণ একা খাটে তো আর তুমি ঘুমাও না, ঘুমাই আমি। যাই হোক মা, ওই ফকিন্নির বাচ্চাটাকে সাফ সাফ কইয়া দিছো যে আমারে দেখতে আসলে ওই লোকজনদের সামনে যেন ওই ফকিন্নির বাচ্চা কোনোভাবে না যায়?
কইছি, চুলের মুঠিটা ধরে কইছি, তারপরে যদি ওর লাজ না হয় তারপরে এইবার তোর খবর আছে।
ওর খবর কইরাও কোনো লাভ নাই, ওর তো লজ্জা শরম বইলা কিচ্ছু নাই। আমার মনে হয় কি, ও যখন জন্ম নিছিল ওর মা ওরে নারীর রক্ত চোখে দেয় নাই।
আচ্ছা যাই হোক, তুই কোনো চিন্তা করিস না, চল ঘরে চল, পাত্রপক্ষ এখনই আইসা পড়বো।
ঘরে থাকতে মন চাইতেছে না, আমি সেই কখন থেকে রেডি হয়ে দাঁড়াইয়ে আছি, পাত্রপক্ষ আইবো কখন, আমারে দেখবো কখন, বিয়ের দিন তারিখ ঠিক করব। তা না, এরাও জানি কেমন এত লেট করে মানুষ।
আরে রাস্তাঘাটের ব্যাপার, গাড়ি ঘোড়া জ্যাম ট্যাম থাকতে পারে।
মা একটা কাজ করি, আমি একটু গেটের সামনে গিয়ে দেখি পাত্রপক্ষ আইছে কিনা।
না না, তোর ওইখানে যাইতে হইব না, তুই ঘরে চল, ওনারা আসলে তারপরে তোর সামনে নিব।
ঠিক আছে, কিন্তু একটা কথা তোমার সাফ সাফ কয়ে দেই মা, তুমি আমার মা হও কইতেও লজ্জা লাগে, কিন্তু তারপরও লজ্জা শরম আর কতদিন নিজের ভিতরে রাখবো? আজকে যদি আমার বিয়েটা ঠিক না হয় বা আজকে যদি আমার বিয়েটা কোনোভাবে ভাঙ্গা যায়, তাইলে কিন্তু ওই খাটটা আমি কাইটা দুই ভাগ বানাবো, কারণ এত বড় খাটে আমার শুইতে একদমই ইচ্ছা করে না, বুঝো নাই?
আচ্ছা মা, তুই কোনো চিন্তাই করিস না, এইবারে বিয়েটা তোর হইবই হইব। চল ঘরে চল,
আচ্ছা মা ঠিক আছে, চলো।
চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই সাহেব, এটা আমার মেয়ে, কিছু জিজ্ঞাসা করা হলে জিজ্ঞাসা করেন।
Shurjo,
বাবা,
তুই জিজ্ঞাসা কর।
আমি জিজ্ঞেস করব। আচ্ছা বোন, তোমার নাম কি?
জি, আমার নাম সার্জারি রুমি।
সার্জারি রুমি মানে কি? মানে সার্জারি রুমি কেন তোমার নাম?
অ্যাকচুয়ালি আমার নাকটা একটু বোচা ছিল তো, এটাকে সার্জারি করানোর পর থেকে সবাই আমাকে সার্জারি রুমি বলেই ডাকে। তবে আমার অরিজিনাল নাম হচ্ছে সুন্দরী রুমি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মানে সার্জারি করার পর আপনি অনেক সুন্দর হয়ে গেছেন, এই জন্য সবাই আপনাকে সুন্দরী সার্জারি রুমি এরকম কিছু একটা মিন করে।
জি
যাই হোক, পড়াশোনা করেছেন?
জি জি করেছি।
কতদূর করেছেন?
আমি তো ইংলিশে অনার্স করেছি। আমি ইংলিশে ছাড়া টকিং করি না, শুধু আপনারা বাংলা বলেন বলেই আপনাদের সঙ্গে আমিও বাংলা বলছি, এই আর কি।
ও আচ্ছা আচ্ছা, গুড, ভেরি গুড। আচ্ছা, তুমি কি আরবি পড়তে পারো?
আরবি? না না, আরবি ওভাবে পড়ালেখা করা হয়নি। কারণ হচ্ছে অন্যান্য দেশে যখন আমরা ঘুরতে যাই ওখানে তো আর আরবিতে টকিং করতে হয় না, তাই আরবির উপরে প্রভাবটা পড়েনি। ইংলিশে টকিং করতে হয়, তাই ইংলিশের উপর চর্চাটা বেশি করেছি। আচ্ছা মা, তুমি কি আরবিতে পড়াশোনা করেছো?
না না, আমি আরবি পড়ি নাই।
দেখেছেন, আমার মাও আরবি পড়েনি, তাহলে আমি কোত্থেকে পড়বো বলুন?
যেহেতু আপনি আরবি পড়াশোনাই করেননি, তাহলে তো আপনি নামাজ কোরআন কোনোটাই পড়েন না।
নামাজ না ওরকম পড়া হয়নি যদিও। একটা কথা কি, বর্তমান হচ্ছে স্মার্ট যুগ, ডিজে পার্টি, নাচ গান এসব নিয়ে ব্যস্ত থাকি, যার জন্য নামাজ পড়ার সময় হয় না, এই আর কি।
আচ্ছা, রান্না বান্না করতে পারেন?
রান্না বাড়া তা তো করতে পারি না, তবে হ্যাঁ, বিয়ের পরে আপনাদের বাড়িতে গিয়ে অবশ্যই রান্না করে খাওয়াবো।
আপনি যদি না শেখেন কিভাবে খাওয়াবেন?
এটা কোনো কথা ভাইয়া? এটা হচ্ছে স্মার্ট যুগ। বর্তমানে ইউটিউবে ঢুকলে টিউটোরিয়াম দেখে আমি আপনাদেরকে রান্না করে খাওয়াবো, সমস্যা কোথায়?
আপনি আর কি কি পারেন?
আমি নাচতে পারি, গাইতে পারি, ডিজে পার্টি করতে পারি, বন্ধু বান্ধব নিয়ে লং ড্রাইভে যেতে পারি, <laughs> ইত্যাদি ইত্যাদি। আরো অনেক গুণ আছে যা আমি বলে প্রকাশ করতে পারবো না। আপনারা যদি চান আমি এখন সানি লিওনের গানে অনেক সুন্দর করে আপনাদেরকে ডান্স করে দেখাতে পারি, দেখাবো?
না না না, থাক থাক, তা লাগবে না, আমরা বুঝতে পেরেছি। আচ্ছা, আপনার বাবা কোথায় থাকেন?
বাবা তো সৌদি আরব থাকেন।
ও আচ্ছা আচ্ছা, বিদেশে থাকেন।
জি, আমার বাবা থাকে বিদেশে।
আচ্ছা বুঝতে পেরেছি। হ্যাঁ, অনেক কথাই তো বললাম। বাবা, তাহলে তোমরা কথা বলো, আমি একটু বাইরে থেকে আসি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাবি, তাহলে বিয়ের ফাইনাল কথাবার্তা কি আপনার সাথেই বলবো না ভাইয়ের সাথে ফোনে কথাবার্তা বলবো?
না, আমার সাথে সব কথাবার্তা বলবেন।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আপনি এখানে দাঁড়িয়ে উকি ঝুঁকি মারছেন, আপনি কি এই বাড়ির মেয়ে?
জি আমি এই বাড়ির মেয়ে।
তাহলে আপনি বাইরে কেন? চলুন ভিতরে চলুন।
না না, আমি ভিতরে যেতে পারবো না, ভিতরে যেতে নিষেধ আছে।
ভিতরে যেতে নিষেধ আছে। আচ্ছা, যে মেয়েটা আমরা দেখতে এসেছি আজকে, উনি আপনার কি হন?
আমার ছোট বোন।
ও, আপনার ছোট বোন। আপনার কি তাহলে বিয়ে হয়েছে?
না, আমার বিয়ে হয়নি।
আপনার বিয়ে হয়নি, অবশ্য আপনার ছোট বোনকে দেখতে আসছি আমরা, বিষয়টা কেমন যেন লাগছে। যাই হোক, বাদ দিন সব কথা, চলুন ভিতরে চলুন।
আমি চাইলেই ভিতরে যেতে পারবো না, আমি ভিতরে গেলে মা আমাকে বকা দিবে।
বকা দেবে কেন?
আসলে উনি আমার আপন মা না, আমার বাবা আরেকটা বিয়ে করেছে আর রুমি আমার ছোট বোন। মা চায় আমি যেন বিয়েতে না থাকি, তাই আমি ভিতরে যাচ্ছি না।
বুঝতে পেরেছি। আপনার বাবা যেন কোথায় থাকে?
আমার বাবা সৌদিতে থাকে।
সৌদিতে থাকে। আচ্ছা, আপনি চলাফেরা করেন এরকম পর্দাশীল হয়ে, আপনার বোন মডার্ন ড্রেস পরে, আপনাদের মধ্যে এত ব্যবধান কেন?
আসলে বাবা আমাকে ছোটবেলায় এতিমখানায় দিয়েছেন, আমি এতিমখানায় থেকেই পড়াশোনা করেছি। আর আমার ছোট বোন রুমি, ও তো ভার্সিটিতে লেখাপড়া করে, ওখানের কালচার শিখে শিখে বড় হয়েছে, তাই ও ওইসব পোশাক আশাক পরে।
বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা একটু শুনবে?
ঠিক আছে, তুই বস, আমি আসতেছি।
বলিস না, তোর পছন্দ হয়েছে সেই কথাই কবি।
আচ্ছা যাও।
মা আমার পছন্দ না করে কি করব? আমার মতো এত স্মার্ট মেয়ে কি ওরা বউ হিসেবে পাবে কখনো?
হ্যাঁ,
তাহলে আমাদের ছেলেকে আপনাদের পছন্দ হয়েছে?
আপনাদের ছেলে তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমার ছোট ভাই, ও আসলে সত্যি অনেক ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মা, তুমি চলো আমার সাথে ভিতরে চলো।
জি বলেন। ভিতরে যেতে নিষেধ করেছে মা, তাই আমি যেতে পারবো না।
তোমার মার সাথে আমার কথা হয়েছে, আমি তার সাথে কথা বলে আসছি, তার অনুমতি আছে। চলো আমার সাথে ভিতরে চলো মা।
আপনি কি সত্যি কথা বলছেন?
হ্যাঁ মা, আমি সত্য কথা বলছি, তুমি আসো
জি চলুন আপনি।
আসো।
হারামজাদি, এই তোরে কতবার না করছি মেহমানদের সামনে।
এই ফকিন্নির বাচ্চা, তোকে বলিনি যে তুই মেহমানদের সামনে না আসতে? তারপরে তুই এসেছিস, তোর কত বড় সাহস! তোর জন্য আমার বারবার বিয়েগুলো ভেঙে যায়।
থামুন, কি শুরু করছেন আপনারা? আপনাদের বাড়িতে এসে তো মনে হচ্ছে যে আপনার নিজেরাই লজ্জিত হয়ে যাচ্ছে। এটা তো আপনার বড় মেয়ে, তাই না?
কে বলছে এটা আমার বড় মেয়ে? এটা আমার সতীনের মেয়ে। ওরে এই বাড়িতে রাখি নাই, ওরে এতিমখানাতে রাখছি।
বুঝতে পেরেছি, যাই করেছেন না কেন ওনাদের বাবার পরিচয় কিন্তু একই, দুজনই একই বাবার সন্তান। আপনার উচিত ছিল বড় মেয়েকে আগে বিয়ে দিয়ে তারপর ছোট মেয়েকে বিয়ে দেওয়া। তা না করে আপনি কি করেছেন? আপনার ছোট মেয়েকে আগে বিয়ে দিচ্ছেন কেন?
কেন? ও আমার কি লাগে? ও তো আমার কিচ্ছু লাগে না। আর আমার মেয়েকে আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছি, একটা ভালো পরিবারে বিয়ে দিব বলে। ওকে বিয়ে দেব কি কারণে?
আর তাছাড়া ওকে কোন ছেলে বিয়ে করবে শুনি? ওর কোনো যোগ্যতা আছে কারো বউ হয়ে যাওয়ার? একটা আনস্মার্ট খ্যাত কোথাকার।
শুনুন, কিছুক্ষণ আগে আপনি নিজেই বলেছিলেন যে ওকে দেখে নাকি আপনার সব বিয়েগুলো ভেঙে যায়। কেন যায় জানেন? আপনার মা বলেছে আপনাকে উচ্চশিক্ষায় শিক্ষিত করেছে।
আমার মা তো ঠিকই বলেছে, আমাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত বানিয়েছে। আমি ইংলিশে অনার্স করেছি, আমি ইংলিশ ছাড়া টকিং পর্যন্ত করি না। আপনারা কি মনে করেছেন? হ্যাঁ,
হ্যাঁ, আমরা তাই মনে করেছি যেটা আপনি বলেছেন। আপনি ভুল বলেননি। আপনি হয়তো ভেবে নিয়েছেন আজকে আপনার বোন সামনে না এলে হয়তো আমার ভাইয়ের সাথে আপনার বিয়েটা হয়ে যেত। এটা আপনার ধারণার পুরোটাই ভুল। কারণ কি জানেন, আপনি যে কথাগুলো আমাদের সাথে বলেছেন, আপনি আমাদের বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখেন না। আর আপনার মতো মেয়েকে আমার মনে হয় না এই বাংলাদেশের কোনো ছেলে বিয়ে করবে, যদি না সে স্বাভাবিক ছেলে হয়। যদি মানসিক প্রতিবন্ধী হয় তাহলে ঠিক আছে। হ্যাঁ, আপনাকে বলি, আপনি মুরব্বী মানুষ, আপনি আমাকে কি বললেন যে আপনার মেয়েকে উচ্চশিক্ষায় শিক্ষিত করেছেন আর ও এতিমখানায় বড় হয়েছে। কি শিক্ষায় শিক্ষিত করেছেন? কই, আমি তো দেখতে পাচ্ছি ও তো মানুষই হয়নি। ওকে দেখতে একটা জন্তু জানোয়ারের মতো মনে হচ্ছে। একটা নারীর আসল রূপ কি জানেন? তার পর্দা। আপনার মেয়ের মধ্যে তো পর্দাই নাই। সে মুসলিম না খ্রিস্টান না বৌদ্ধ কিচ্ছু বোঝা যাচ্ছে না। আমাদের কালচারে এসব পোশাক আশাক পরে কেউ? কখনো না। বাঙালি নারী কাকে বলে জানেন? এই দেখুন বাঙালি নারী। আর আমরা বাঙালি নারীকে দেখতে আসছি। একজন সুন্দর নববধূকে নিয়ে যাবো আমাদের বাড়িতে, লক্ষ্মী বউ হিসাবে থাকবে আমাদের বাড়িতে। এরকম মডার্ন মেয়ে না যে কিনা ডিজে ডান্স করতে পারে। হ্যাঁ, ওই কি যেন বললো নাম, সানি লিওন, তার মতো সে ডান্স করে দেখাবে। আমরা কি ডান্স দেখার জন্য আসছি না মেয়ে দেখার জন্য আসছি? আগে নিজে মানুষ হন, আপনার মেয়েকে মানুষ করেন, তারপর অন্যের উপরে মাতব্বরি করেন। আর আমার সাফ সাফ কথা, আমরা আপনার এই মেয়েকে আমাদের বাড়ির বউ করে নিব না, আপনার বড় মেয়েকেই আমার ছোট ভাইকে দিয়ে আমাদের বাড়ির বউ করে নেব।
কি কি বলছেন আপনারা? আমি এই বিয়ে করতে পারবো না।
কেন পারবেন না? এই নরক থেকে আমরা আপনাকে উদ্ধার করব। আমরা ভালো করেই জানি একজন স্বাভাবিক মেয়ে কখনো এতিমখানায় যায় না, যতক্ষণ না পর্যন্ত তার স্বাভাবিক জীবনযাপন ঠিক থাকে। আর যেই বাড়িতে আপনি নিজের বাবার বাড়িতে কাজের মেয়ে হয়ে আছেন, সেই বাড়িতে আপনি থাকতে যাচ্ছেন কার ভরসায়, কার আশায়? আপনার এই সৎ মায়ের আশায়? না, আমরা আপনাকে নিয়ে যাব আমাদের বাড়ির বউ করে। কি বলো বাবা?
হ্যাঁ বাবা।
ছোট, তুই রাজি আছিস?
হ্যাঁ ভাইয়া, আমি তো তোমাকে বললামই আমি রাজি আছি, তুমি নিয়ে নাও।
দেখুন, আমার বাবা আমি যখন ছোট তখন আমার ছোট মাকে বিয়ে করেছে।
উনি আমাকে নিজের সন্তানের মতো না দেখলেও আমি ওনাকে আমার নিজের মার থেকে বেশি মনে করি, কিন্তু উনি আমাকে ভালো চোখে দেখে না, তাতে আমার কোনো আপত্তি নেই। রুমি আমার ছোট বোন, আমি চাইলেই রুমি যাকে পছন্দ করে তার সাথে আমার বিয়ে হোক সেটা আমি চাই না, তাই বিয়েটা আমি করতে পারবো না। আমাকে আপনারা মাফ করে দিন।
আপনার বাবার সাথে আমরা কথা বলবো। আর এই নিয়ে যদি আপনার মায়ের কোনো আপত্তি থাকে, আপনার মা যা কিছু করেছে সব কিছু তো আমরা জানলাম, দরকার পড়লে আইনের আশ্রয় নেব, তবু আপনাকে নরকের মধ্যে রাখবো না। আপনি চলুন আমাদের সাথে, আসুন।
কিন্তু আপনি আমাকে কখনো আপন করে নিতে পারেননি। এই বাড়িতে আমি সবসময় নরকের মধ্যেই ছিলাম। ওনাদেরকে দেখে মনে হচ্ছে অনেকদিন পর মনে হয় নরক থেকে আমি বের হতে পারবো, তাই আমাকে আপনারা মাফ করে দেবেন। চলে যাচ্ছি, আসসালামু আলাইকুম।
আসুন।
চলো।
যত সব।
এই তোকে কতবার বলেছি এইসব ড্রেস পরে মানুষের সামনে আসিস না, আর তুই লং ড্রাইভে যাস, এগুলা বলার কি দরকার ছিল?
উফ মা ছাড়ো তো, এসব ডিসকাস্টিং পার্সনের সাথে আমার অ্যাকচুয়ালি যায় না। ওকে ওই ছোট লোক মেয়েটার সাথে যায়, তাই ওরা ওকেই বেছে নিয়ে গেছে। যত সব।
এবারও পারলাম না ওকে বিয়ে দিতে।